হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলে আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো West Bengal State Council of Technical Vocational এডুকেশনের অন্তর্গত যেসব কলেজে এখন তোমরা polytechnic নিয়ে পড়াশোনা করছো, তো তারা এখন একটা বিশাল চিন্তায় আছো যে তোমাদের এক্সাম কবে হবে, ঠিক আছে? সো যারা এখন সেকেন্ড সেমিস্টারে আর ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারে বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছো, তো তাদের জন্য একটা টেন্টেটিভ ডেট নিয়ে চলে এসেছি, যেটা আমাদের West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং এটা আদৌ সত্যি কি না এবং এর কত কাছাকাছি হতে পারে, তো সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু ডিসকাস করব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল অপশান করে নাও, কারণ এই চ্যানেলে diploma রিলেটেড সমস্ত নিউজ সবার আগে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর বলে দিই, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করনি, অবশ্যই লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে আছে, ক্লিক করে জয়েন করে নিও, কারণ ওখানে সমস্ত নোটিফিকেশান, পিডিএফ, মেটেরিয়াল সমস্ত কিছু আমি এক্সামের সময় কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? তো অবশ্যই ওইখানে কিন্তু জয়েন করে নিও, ঠিক আছে? সো দেখো, এটা হচ্ছে দু হাজার তেইশ চব্বিশের একাডেমিক সেশনের ক্যালেন্ডার, যেটা আমাদের অফিসিয়ালি পাবলিশ করা হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের তরফ থেকে, ঠিক আছে? সো দেখো, এখানে কিন্তু বলে দিয়েছে আমাদের সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ক্লাস অ্যান্ড এক্সামিনেশান, ঠিক আছে? তো দেখো এখানে কি লিখেছে যে কমিনসে communication of sorry commencement of classes of second, fourth এবং six semester all branches January দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু সবাইকার সেশন শুরু হয়ে যাবে, যেমন কি আমাদের অবভিয়াসলি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে। তারপরে দেখো, internal assessment will be continuous and will be held throughout the season, ঠিক আছে? External assessment for sessional R practical examination, দেখো এখানে দিয়েছে ডেট এপ্রিল দু হাজার চব্বিশ, ঠিক আছে? এরপরে দেখো কি দিয়েছে, tentative date of commencement of second, fourth এবং সিক্স সেমিস্টার এক্সামিনেশান মে দু হাজার চব্বিশ, ঠিক আছে? সো মে দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদের সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের এক্সাম কিন্তু এখানে হয়ে যেতে পারে। এবারে কথা হচ্ছে এটার কত কাছাকাছি হবে, ঠিক আছে? সেটাও একটা জানার বিষয় আছে, ঠিক আছে? দেখো আমাদের কিন্তু স্টেট কাউন্সিল কিন্তু কোনো লেট কিন্তু করছে না, ঠিক আছে? দেখো এখানে যেমনই আমাদের প্রথমে দেয়া আছে ক্লাসেস শুরু হবে জানুয়ারি দু হাজার চব্বিশে, অবভিয়াসলি শুরু হয়ে গেছে। আর আমাদের দেখো প্র্যাকটিক্যাল এক্সামিনেশান সেশনালটা এপ্রিল দু হাজার চব্বিশের শেষ উইকে I think হবে, ঠিক আছে? এরপরে তোমাদের যে লিখিত পরীক্ষা সেটা কিন্তু মে মাসের শেষ উইকের দিকে, ঠিক আছে, হয়ে যাওয়ার চান্স আছে, বা জুন মাসের শুরুতে হবে, ঠিক আছে? আমার মনে হয় মে মাসের শেষের দিকেই হয়ে যাবে, কারণ তোমাদের জিলেট এক্সামিনেশান যেটা তোমাদের সিক্স সেমিস্টারের পর তোমরা বিটেকে ভর্তি হতে পারো, সেটা ডেট দিয়েছে তোমার জুনের শেষে, ঠিক আছে, উনত্রিশ তারিখ। তো তার জন্য কিন্তু এখানে কিন্তু এরা কিন্তু মে মাসের শেষের দিকে কিন্তু এক্সামিনেশানটা কন্ডাক্ট করে দেবে, ঠিক আছে, সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে, ঠিক আছে। এবং দেখো এখানে এটাও দিয়ে দিয়েছে সিক্স সেমিস্টারের রেজাল্ট কবে দেবে, একত্রিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে। তার মানে এর আশেপাশে কিন্তু দেবে, কারণ স্টেট কাউন্সিল দেরি করবে না, কারণ জিলেটের ভর্তির ব্যাপার আছে এবং অনেকেই কিন্তু গভর্নমেন্ট এক্সাম দেয়, তো তার জন্য কিন্তু রেজাল্টটা কিন্তু দরকার, ঠিক আছে। তো আমার যতটা মনে হচ্ছে এই ডেট অনুযায়ী হবে এবং এই ডেট মাথায় রেখেই কিন্তু তোমাদেরকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। এবার ব্যাপার আসছে যাদের সাপ্লি এক্সাম আছে, সাপ্লিমেন্টারি, যেটা সুপার সাপ্লিমেন্টারি এক্সাম হয়, যাতে যাদের সাপ্লি আছে তারা যাতে ক্লিয়ার কীভাবে করবে, ঠিক আছে। তো দেখো সুপার সাপ্লিমেন্টারি এক্সামটা দেখো এখানে কি দিয়েছে, the super supplementary examination of fifth and six semester special supplementary exam for all back subject for six semester pass out student may be held tentatively within thirty days from the date of publication of result. তার মানে দেখো এখানে একত্রিশ তারিখ শেষ হয়ে যাবে, তার মানে কিন্তু এখানে আগস্ট মাসের মধ্যেই কিন্তু তোমাদের এক্সামিনেশানটা হয়ে যাবে, ঠিক আছে। সো সুপার সাপ্লিমেন্টারি এক্সাম যাদের ফিফথ এবং সিক্স সেমিস্টার ব্যাক থাকবে তাদের জন্য কিন্তু এটা করা হয়, ঠিক আছে। সো এতটাই ছিল আজকের এই ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং এই ডেটটা মাথায় রেখেই কিন্তু তোমাদেরকে সিলেবাস শেষ করতে হবে, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। এরম ভাবলে কিন্তু হবে না যে না না লেট হবে, এরম ভেবে কিন্তু চললে হবে না, তোমাদেরকে কিন্তু এই, এই তারিখগুলো কিন্তু মাথায় রেখে কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, ঠিক আছে। আমি বলবো একটু আগেই ভেবে চলো, কারণ দেরির থেকে আগে করা কিন্তু বেটার, ঠিক আছে। চলো তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ টাটা।